মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বসন্ত দরজায় কড়া নাড়তে আবিরের রঙে মেতেছে মন, সেই আবেগে ভাসল লালগোলাবাসীও। বসন্ত উৎসব পালিত হলো এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে। আবিরের রঙে রঙিন হলো চারিদিক। এই রঙের খেলায় বাদ গেলেন না আট থেকে আশি কেউই। বৃহস্পতিবার লালগোলার লাইব্রেরি মাঠ মুখরিত হলো ফাগুনের রঙে, বসন্তের গানে। বসন্ত উৎসবের একটি র্যালি পরিক্রমা করে গোটা বাজার এলাকা। এরপর সবাই একসাথে মিলিত হয়ে আবিরের রঙে একে অপরকে রাঙিয়ে দেয়। তবে উৎসবের মধ্য দিয়েও দেওয়া হলো বিশেষ বার্তাও। বন্ধ হোক বাল্যবিবাহ, মেয়েরাও পাক স্বাধীনভাবে বাঁচার অধিকার। বসন্ত উৎসবের মধ্য দিয়েই এই বার্তা সকলের কাছে তুলে ধরল সংস্থার সদস্যরা।
এই বসন্ত উৎসব প্রত্যেক বছরই পালন করা হয়, তবে আমরা আজকে আমাদের তরফ থেকে, আমাদের প্রচেষ্টার তরফ থেকে বসন্ত উৎসব রেখেছি। শুধুমাত্র বসন্ত উৎসব উপলক্ষে কিন্তু আমাদের এটা নয়, আমাদের মেয়েটা হচ্ছে, আমাদের ইচ্ছে হচ্ছে মেয়েদের প্রতি যে অত্যাচারটা হয়, মেয়েরা কি হয়, ওরা নিজের ইচ্ছে মতো পড়াশোনা করতে পারে না, নিজের স্বাধীনভাবে তারা থাকতে পারে না, সেই সেই জন্যই আমাদের আজকের এই প্রোগ্রাম। আমরা এটা বলতে চাই এই লালগোলাবাসীর কাছে যে আপনারা মেয়েদেরকে সাহায্য করুন, ওদেরকে পড়াশোনা করতে দিন, আঠেরো বছর বয়সের আগে বিয়ে দেবেন না।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।